ফের নিম্নচাপ ঘনাচ্ছে, টানা 6 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। আবার নিম্নচাপের ভ্রুকুটি, যার জেরে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টি হতে পারে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। কয়েকদিন আগে টানা বৃষ্টি এবং ডিভিসির ছাড়া জলে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে ফের বৃষ্টি হলে দুর্ভোগ আরও বাড়তে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, 23শে সেপ্টেম্বর উত্তর পশ্চিম এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে, যার প্রভাবে বৃষ্টি হবে দক্ষিণের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, 25শে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। আজ দক্ষিণের জেলাগুলিতে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত উত্তরের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দার্জিলিং সহ উত্তরের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে।